দার্জিলিংয়ে ঘুরতে গেছো আর হোপের সামনে তোমরা ফটো তুলিনি, তাহলে তোমরা করলেটা কি? কিন্তু আমিও কিন্তু এমনই ব্যক্তি যে এখনো পর্যন্ত হোপের সামনে ফটোটা তুলিনি। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হোপ কোথায় পাবে? এখন কিন্তু এই জায়গাটার নাম হয়ে গেছে এল ও ভিই লাভ। তোমরা যারা রিসেন্টলি দার্জিলিং গেছো তারা কিন্তু জানো সেখানে কিন্তু এখন আর হোপটা লেখা নেই, এখন কিন্তু ওখানে লাভ লিখে দিয়েছে। এখন যেহেতু আমি কার্শিয়াং আছি, আর কার্শিয়াং থেকে কিন্তু দার্জিলিং পুরো দেড় ঘন্টার রাস্তা, তাই ভাবলাম আজকে একটু দার্জিলিং থেকে ঘুরে আসা যাক। যেমনই ভাবনা তেমনই কাজ, তাই বেরিয়ে গেছি সকাল সকাল। ব্রেকফাস্টটা বাড়িতে করিনি, তার কারণে রাস্তার সাইডেই কিন্তু ব্রেকফাস্টটা সেরে নিলাম। সকাল সকাল ব্রেকফাস্ট বলে তার জন্য আমি নর্মাল ব্রেকফাস্টটা করতেই ভালোবাসি। রুটি নিয়েছি আর তার সাথে সাথে পনির কাড়াই মশলা আর একটা স্যুপ নিয়েছিলাম। এই সুন্দর সুন্দর রাস্তা আর টয় ট্রেনের এই সৌন্দর্যটাকে দেখতে দেখতে আমি পৌঁছে গেছিলাম কিন্তু দার্জিলিংয়ে। দার্জিলিংয়ের অনেক জায়গায় কিন্তু রীতিমতো আমি ঘুরে ফেলেছি, তার কারণে আজকে শুধুমাত্র ম্যাল রোডের ভিডিওটাই আমি পোস্ট করলাম তোমাদের সাথে। সন্ধ্যার সময় ম্যাল রোডটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, চারিদিকে লাইটে লাইট আর অসাধারণ কিন্তু মার্কেট। মিষ্টি একটা বাতাসের মধ্যে কিন্তু আমরাও খুব মনের সুখেই কিন্তু ঘুরে বেড়াচ্ছিলাম। আর ম্যাল রোডে এসে যদি এখানে এসে যদি বেক করা কেক না খেলে তাহলে আর কি খেলে, তাই না? সারাদিন অনেক ঘোরাঘুরির পরে কিন্তু আমাদের পেটেও ইঁদুর ডাকছিল, তার জন্য ভাবলাম আমরা এই বেকারি শপে কিছু কিছু সুন্দর সুন্দর কেক খাওয়া যাক। আমি আগেই ভিডিওর মাধ্যমে দেখেছিলাম এখানের কেকগুলো নাকি নিজের হাতে যেটা পছন্দ সেটাই নাকি তুলে নেওয়া যায়, তার জন্য ভেবেছিলাম এখানে যদি যাই তাহলে সবার প্রথমে এইগুলো ট্রাই করব। তাই আমি সবার প্রথমে দেখে নিলাম এখানে কি কি ফ্লেভারের কেক আছে। এখানে কিন্তু অনেক অনেক ধরনের কেক আছে, তোমরা যদি নিজের চোখে না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না। সবার প্রথমে কেকগুলো চুজ করে তারপরে নিয়ে নিয়েছি একটা বাস্কেট, কারণ এই বাস্কেটের মধ্যে তুলে তুলে কিন্তু কেকগুলো রাখতে হবে। আমিও তাই চলে এসেছি যে এখান থেকে আমার কি কি পছন্দ হয় সেই সেই কেকগুলো আমি নেবো। বেশি কিছু নিইনি, কারণ আমরা সারাদিন ঘুরেছি আর তেমন পরিমাণে খেয়েছি, তার কারণে আর যতটুকু পেটে জোর ছিল ততটুকুর জন্যই আমরা অল্প অল্প করে কেক নিয়ে নিলাম। এখানে তো অনেক ধরনেরই কেক ছিল, কিন্তু আমার যেগুলো পছন্দ ছিল সেইগুলোই আমি কিন্তু তুলে নিয়েছি। প্রথমে যেই ক্রিম রোলটা তুললাম সেটা যদি তোমরা কোনোদিন ওখানে যাও তাহলে অবশ্যই ওই ক্রিম রোলটা কিন্তু ট্রাই করবে। ক্রিমটা যে এতটাই স্মুথলি খেতে কি দারুণ। আমি যদি আবারও কোনোদিন যাই তাহলে কিন্তু এই দোকানে বসে অনেক অনেক কিছু খাবো, কারণ সারাদিন তো সেখানেই থাকবো আমরা। যেহেতু আমার কার্শিয়াং ফিরে আসার তাড়া ছিল তার কারণে আমরা তাড়াহুড়োই করছিলাম, কারণ যতটা পারবো ততটা খেয়ে দিয়ে তাড়াহুড়ো করে আমাদের আসতে হবে। কেকগুলো কিন্তু দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু খেতে গিয়ে দেখলাম অতটা স্বাদ না, কিন্তু ক্রিম রোলটা আমার খুবই ভালো লেগেছিল। তাই আমি তোমাদেরকে বলবো তোমরা যদি ওখানে কোনো সময় যাও তাহলে এই ক্রিম রোলটা কিন্তু অবশ্যই খেও। অবশ্যই হয়তো এর কিছু না কিছু নাম আছে, কিন্তু আমি যেহেতু অনেকদিন আগে ভিডিওটা করে রেখেছিলাম তার কারণে আমি ঠিক ভুলে গেছিলাম যে কোনটা কিসের নাম। এই বেক শপটার ভেতরের অ্যাম্বিয়েন্সটা যে এতটা সুন্দর কি আর বলবো, তোমরা যারা যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তাদেরকে বলছি তোমরা যদি দার্জিলিংয়ে যাও তাহলে কিন্তু অবশ্যই এখানে বসে কেক খেতে কিন্তু ভুলবে না। একদম নিরিবিলি পরিবেশ, সারাদিন যতটা ঘোরাঘুরি করেছি যতটা ক্লান্ত ছিল এখানে বসে কিন্তু ততটা ক্লান্তি ভাবটাই চলে গেছে। দীর্ঘ তিরিশ মিনিট কিন্তু ওখানে ভালোভাবে বসেছিলাম, কিন্তু এখন যে আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ এখন কার্শিয়াং যেতে হবে। কার্শিয়াংয়ের দূরত্ব কিন্তু এখান থেকে অনেকটা। আর এই যে এখানে কিন্তু হোপ লেখাটা ছিল, এই হোপের সামনে কিন্তু অনেক মানুষের ফটো দেখেছি, কিন্তু আমি কিন্তু ফটো তুলিনি। আবার হয়তো কোনোদিন আমি যাব তখন বন্ধুদের সাথে গিয়ে এখানে কিন্তু ফটো তুলবো, কারণ আজকে কিন্তু আমাদের বাড়ি আসার খুবই তাড়া ছিল। কারণ আমরা কিন্তু কার্শিয়াং বাজার থেকে আরও তিরিশ মিনিটের দূরত্বে কিন্তু থাকি, মানে পুরো পাহাড়ের উপরে, সেখানে সবসময় গাড়ি পাওয়া যায় না, তার কারণে আমরা তাড়াহুড়ো করে চলে এসেছিলাম।